আসসালামু আলাইকুম, Stock Investment Thoughts চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রথমেই আমি একটু ডিসক্লেমার অংশটুকু সবার দৃষ্টি আকর্ষণ করছি। অল্প কয়েক সেকেন্ড একটু ডিসক্লেমার অংশটুকু দেখে নেবেন। আমি প্রিভিয়াস চ্যানেলগুলোতে ব্যাখ্যা করেছি কেন ডিসক্লেমার অংশটুকু দেওয়া, সো একবার একটু চোখ বুলিয়ে নেওয়া। সো আজকের ভিডিওটা একটু বড় হবে, তারপরেও আমরা ভিডিওটা করব। আজকের কন্টেন্টটা একটু অন্যরকম করার চেষ্টা করা। কেন? কারণ আমরা অ্যানালাইসিস করি, আমরা টেকনিক্যাল পার্সপেক্টিভ দেখাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমাদের প্রিভিয়াস এক্সপেরিয়েন্স থেকে। তো সেখান থেকে আপনার চ্যানেলে আমাদের স্ক্রিনটাতে দেখতেই পাচ্ছেন যে এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের, যেটাতে আপনারা সবাই সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হৃদয়ের অন্তঃস্থল থেকে আমার ভালোবাসা, যে আপনাদের ভালোবাসার জন্যই আসলে এত কষ্ট করে আপনাদের জন্য একটু একটু করে কন্টেন্টগুলো রেডি করি। তো সেখানে উনত্রিশে জুন, গত এক সপ্তাহ অলমোস্ট আট নয় দিন আগে আমরা promising twelve stocks in terms of breakout এই অপশনে আমি অনেকগুলো লজিক্যাল পয়েন্ট অফ ভিউ দেখিয়ে কেন এটা বাড়া উচিত বা এইখান থেকে কেন আমাদের ইনভেস্টমেন্ট করা উচিত, ইনভেস্টমেন্ট করলে আমাদের সামনের দিনগুলোতে কি আসবে, সো এই পার্সপেক্টিভটা আমরা এখান থেকে বলার চেষ্টা করেছিলাম। ওখানে বারোটা স্টকের নাম ছিল। সেই বারোটা স্টকের নাম যদি আমি একটু বলি, একটু কনফার্মেশনের জন্য, আপনাদের একটু রিমাইন্ড করার জন্য, সেখানে আমি সাবমেরিন কেবলের কথা বলেছিলাম, Square Text, Matin spin, metro spin এবং খুব পটেনশিয়াল খুব কাছাকাছি আছে ব্রেকআউটের সেরকম ভাবে বলেছিলাম, Unique H R L, Adentel, Fake Deal, Tomiz, A I L, Bengal Windsor, Central Pharma, WiMAX. So নামগুলো শোনার পরে আপনাদের এক্স্যাক্টলি কি একটু নক করছে যে এই সপ্তাহটায় আমাদের টপ লিস্টে বা ভালো কোথায় ছিল? আপনারা একটু তারিখটা খেয়াল করে দেখবেন, উনত্রিশে জুন। সো প্রথম পার্সপেক্টিভটা আমরা একটু দেখার চেষ্টা করি। উনত্রিশে জুনে আমাদের ডিএক্সি ডিএসসি এক্স যেটা গ্রেটার ইন্ডেক্স, সেটা কোথায় ছিল? উনত্রিশে জুন ইন্ডেক্সটা ছিল এক্স্যাক্টলি এই ব্রেকআউটটা কেবল দেয় এবং তার পরবর্তীতেই তিরিশে জুন, তার মানে আমরা স্যাটারডে সান ফ্রাইডে অথবা স্যাটারডেতে আমরা ভিডিওটা রেকর্ড করি। সো এইখানে পরের দিন হালকা একটা ক্যান্ডেল আমাদের এখানে ব্রেকআউটটা ডিএসসি ইন্ডেক্স দেয় এবং সেই ব্রেকআউটটা যেহেতু লম্বা একটা rally high lower low create করে উপরের দিকে যাচ্ছিল, তার ট্র্যাডিশনাল লম্বা ছ মাসের একটা ট্রেন্ড লাইন ব্রেক করে, ব্রেক লাইন করে ফুল বডি ক্যান্ডেল তৈরি করে, সেখানে অনেকগুলো শেয়ার একটা খুব সুন্দর লুক্রেটিভ পজিশনে আসে, যেখানে বাইং সেন্টিমেন্ট ক্রিয়েট হয়। সেই পজিশনটার জন্যই আমরা আলোচনাটা করেছিলাম। তো সেগুলোর বর্তমান এক্স্যাক্টলি আজকের অবস্থানটা কি সেটা একটু দেখি। তো প্রথমে আমরা তাহলে একটু ওয়াইম্যাক্স থেকে দেখি, ওয়াইম্যাক্স এর অবস্থাটা কি।
Y max Y max electrode. So Y max ইলেকট্রোডের উনত্রিশ তারিখের ক্যান্ডেলটা বলছে, আমরা এরকম জায়গার কথা বলেছিলাম যে নিয়ার টু ব্রেকআউট অলমোস্ট। এই ক্যান্ডেলটা যেহেতু এখানে গ্যাপ আপ এবং একটা island gap up candle create করেছে এবং এটাকে অলমোস্ট রিভার্সাল দোজি যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটাকে ফরমেশন বলে যে আমরা এখান থেকে একটা আপ ট্রেন্ড দেখতে পাবো, একটা ছোট্ট র্যালি অন্তত দেখতে পাবো। এবং র্যালিটাকে আমরা দেখতে পেয়েছি পরের দিনের ক্যান্ডেল দোসরা জুলাই, তারপরে চৌঠা July and going on. So obviously হ্যাঁ, আমরা আমাদের ব্রেকআউটের যেই আলোচনাটা করেছিলাম, ব্রেকআউটের অপশনসটা কভার করলে ক্যান্ডেলটা ফরমেশন ক্রিয়েট করে, সেটারই পার্সপেক্টিভে আজকের ইয়েতে একটু আজকের ক্যান্ডেল অনুযায়ীও একটু বর্ণনাটা করে দিই একই সাথে, তাহলে একদম সমসাময়িক অপশনগুলো ক্লিয়ার হয়ে যাবে। আমাদের লম্বা একটা আপ ট্রেন্ডের বাটন, আপ ট্রেন্ডের একটা ট্রেন্ড লাইন ছিল, যে ট্রেন্ড লাইনটা ছিল হলো উনত্রিশে জানুয়ারি চব্বিশ থেকে স্টিল আমি লাস্ট লোয়ার লো পর্যন্ত রেখেছিলাম, সেটা হলো আঠাশে এপ্রিল। সো এটার যদি আমি একটা ট্রেন্ড লাইন আঁকি, সেই ট্রেন্ড লাইনটাকেও ব্রেক করেছে, ফুল বডি মারুবুজু ক্যান্ডেল এবং very good price over volume corresponding যেটা আমরা ক্যালকুলেশন করি সেখান থেকে খুব সুন্দর ব্রেক করে। পরপর তিনটা দোজি ক্যান্ডেল, একটা লং হেড দোজি আর বাকি দুটো একদম full body doji, full body না মানে বিগ উইড এবং বিগ উইক আপনার long head and long tail, মাঝখানে ছোট্ট একটা বডি, এইরকম একটা ক্যান্ডেল। এবং পরবর্তীতে একটা আজকে যেটা করেছে এটা অলমোস্ট একটা হ্যাঙ্গিং ম্যান অলমোস্ট বলতে পারেন, এটা একটা হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং পরবর্তীতে রানিং এবং কন্টিনিউয়েশন চলছে। আপনাদেরকে কিন্তু আমি আগের ভিডিওগুলোতে শিখিয়ে দিয়েছিলাম কত খুব সহজে আপনার কোনো একটা শেয়ার এটা আপ ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ডে আছে না বটম ট্রেন্ডে আছে চেক করার একটা সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে। আরেকবার একটু রিমাইন্ড করে দিই, কারো যদি ভুলে যায় বা আমরা যদি অনেক কাজে ব্যস্ত থাকি মনে থাকে না সবসময় সবকিছু, সো আজকে আরেকটু মনে করে দিই। খুব ভেরি ইজি ট্রিক্স, ইজি ট্রিক্সটাতেই যে সবসময় কাজে লাগবে তা না, কিন্তু মোস্ট অফ the cases এটা কাজে লাগে। কিভাবে ক্যান্ডেলগুলোতে আপনি যাবেন, ক্যান্ডেলটাতে যেয়ে এখানে হাইকেন এশিতে ক্লিক করবেন, পুরো চার্ট প্যাটার্নটা কনভার্ট টু হাইকেন এশি। যতক্ষণ সবুজ ক্যান্ডেল, that means আপনার দাম বাড়ছে, আপনি আর এইখান থেকে ট্রেন্ড আপনি কন্টিনিউয়েশনে থাকবেন। যখনই আপনার রেড ক্যান্ডেল চলে আসবে, that means first রেডেই আপনি এখান থেকে বেরিয়ে যাওয়াটা সবচেয়ে উত্তম, because আপনার একটা প্রফিট টেক হয়ে গেছে। যখনই আপনার ক্যান্ডেলটা রেড সিগন্যাল দিবে, তার মানে আপনার অবভিয়াসলি সামনে রেজিস্ট্যান্স অ্যান্ড আদার্স ক্রাইটেরিয়া থাকবে, সো সেখান থেকে আপনাকে বেরিয়ে যাওয়াটা উত্তম হবে। সো এখন পর্যন্ত ওয়াইম্যাক্স আমাদেরকে রেড ক্যান্ডেল দেয়নি, so continuation is going on. So তারপরেও এখানে ছোট্ট একটা বোঝার বিষয় আছে, সেটা হলো সব সময় যে এই যেটাই ফলো করবেন তা না, বাট আপনারা আপনাদের প্রত্যেকের হাতে যেই স্ক্রিপ্ট আছে সেই স্ক্রিপ্টগুলোতে আমার এই কথাটা একটু মিলিয়ে নেন। আপনারা যে কোনো একটা সোশ্যাল ওয়েবসাইট আপনি ওপেন করেন, ওয়েবকে ওপেন করে সেখানে ক্যান্ডেল প্যাটার্নটাকে আপনারা চার্ট প্যাটার্নটাকে আপনারা হাইকেন আশিতে কনভার্ট করেন, করে আপনার ট্রেড কোথায় আপনি বাই করেছেন সেই জায়গাটা একটু বের করেন। আমি আপনাদেরকে ট্রেড লাইন আঁকা শিখিয়ে দিয়েছি, যেটা হচ্ছে ডাউন ট্রেন্ডটা কিভাবে ব্রেক করতে হয়, ড্র করতে হয়, এবং ওটা যদি ব্রেক করে উইথ গুড ভলিউম তাহলে আপনাকে কোথায় ইনভেস্ট করতে হবে এবং আপনি কতটুক পর্যন্ত প্রফিট টেক করবেন, that's up to you. আরেকটা জিনিস আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে আমার প্রত্যেকটা চার্টেই দেখবেন অনেকগুলো রেড কালার দেওয়া থাকে, সেটা হলো আমার রেজিস্ট্যান্স লেভেল, এবং কিছু কালার দেওয়া থাকে একদম গ্রিন করা গাঢ় করে, সেটা আমার সাপোর্ট লেভেল। সো এইটুকু তো অন্তত আপনারা মনে হয় প্রত্যেকে না বললেও হতো, আপনারা বুঝতেই পারছেন। সো ওয়াইম্যাক্সটা একটু বড় করে বর্ণনা করলাম কেন, কারণ বাকি জিনিসগুলো দেখানোর জন্য আমি জাস্ট একবার একবার করে দেখিয়ে গেলেই হয়ে যাবে। জাস্ট আরেকটা শেয়ারের কথা একটু বলি, সেটা হলো ফেক ডিল। সো ফেক ডিলটা দেখেন, ফেক ডিলের কি অবস্থা। ফেক ডিলটার খুব সুন্দরভাবে উনত্রিশে জুনটা একটু দেখে নেই। উনত্রিশে জুন, এই যে আমাদের উনত্রিশে জুনে অলমোস্ট আমাদের ক্যান্ডেলটার ট্রায়াঙ্গেল ক্যান্ডেলটা ব্রেক করে করে এরকম একটা ভাবের জন্য আমরা বলেছিলাম যে it's a very good options, because or up trend যে অপশনটা একটু longer version, she is still going on, so obviously you can invest here. So any person in invest in that third twenty-ninth June, so obviously you will get at least twenty-one taka today. So uh, eighteen to twenty-one, three taka, almost fifteen percent profit in only three working days. Ultimately আমার মানে এক্সাক্ট কনসেপ্টটা কি ছিল? আমার কনসেপ্টটা ছিল যে কোনো একটা শেয়ার একটু লম্বা করিডোর টাইম ধরবেন, অ্যাটলিস্ট তিন মাস, চার মাস, ছ মাস সবচেয়ে বেস্ট হয়। এই টাইমটার ভিতরে আপনি চেক করেন তার ব্রেকআউটটা হয়েছে কিনা। ব্রেকআউট চেক করার সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে কি? ইজিয়েস্ট ওয়ে হচ্ছে আপনার এই চার মাসের সবচেয়ে টপ যে পয়েন্টটা ছিল প্রাইস, সেখানে আপনি পয়েন্টটা ক্লিক করেন। That means ধরে নিলাম এটার এই পয়েন্টটা যেটা হলো বাইশ টাকা সামথিং, এবং সবচেয়ে লোয়েস্ট নিয়ারেস্ট পয়েন্টটা কোনটা ছিল, নিয়ারেস্ট ধরে নিলাম আমি এইখান থেকে যেদিন আলোচনা করছিলাম এই রেড ক্যান্ডেলটা সেদিন তৈরি হয়নি, ধরে নেন এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে, তাহলে এইটার মাথা। এই দুটো পয়েন্টকে যোগ করে আপনি একটা স্ট্রেট পারপেন্ডিকুলার লাইন টানবেন, পারপেন্ডিকুলার না, একটা হরাইজন্টাল লাইন টানবেন, যে টাইমটা এখান থেকে নিয়ে নেবেন, নিয়ে ট্রেন্ড লাইন এঁকে আপনি এটাকে ক্রস দেখেন। এখন আপনি দেখেন আপনার যেই ক্যান্ডেলগুলো আছে সেই লাইনটাকে ক্রস করে কিনা। লাইনটাকে যখন ক্রস করে যাবে that should be a breakout, simple. So এই জিনিসটা আপনি আপনার আমি আপনাকে মাছ ধরাটা শিখিয়ে দিচ্ছি, আপনারা মাছটা খেতে চান, কিন্তু মাছটা যদি ধরা শিখে ফেলেন, পুরো সমুদ্র আপনার সামনে পড়ে আছে। আমাদের সামনে সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকার মার্কেট। আমি আপনি দুই হাতে কত টাকা নিতে পারবেন? আদৌ সম্ভব? আমার ইনকাম আপনার কাছে যাওয়া বা আপনার ইনকাম আমার কাছে যাওয়া, কত লক্ষ লক্ষ কোটি টাকার মার্কেট, চারশো পঁয়ষট্টিটা স্ক্রিপ্ট। আপনি যদি পারফেক্ট জায়গায় মাছটা ধরতে পারেন, আপনার মাছ আপনি সারা জীবন খেয়ে শেষ করতে পারবেন না। সো আলটিমেটলি মাছ ধরাটা শিখে নেন, অটোমেটিক মাছের কোনো অভাব পড়বে না। হ্যাঁ, একটু সময় লাগবে, কখনো কখনো হয়তো বা আপনাকে একটু টাইম দিতে হবে। টাইম দিবেন এক মাস, দেড় মাস, দু মাস, ছ মাস, তিন মাস। আপনি এক বছর ব্যাংকে টাকা রেখে দশ পার্সেন্ট বারো পার্সেন্টে মহা খুশি, সেখানে আপনি যদি এক বছর প্রপার ওয়েতে সুইং ট্রেডিং বলেন বা পজিশনাল ইনভেস্টমেন্ট বলেন বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বলেন, প্রত্যেকটা শেয়ার এক একটা শেয়ার এক একটা শেয়ারের মতো, যার যার পোর্টফোলিও অনুযায়ী আপনারা যদি ওখানে বিজনেসটা করেন, কম করে হলেও থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ইনকাম করা সম্ভব। তাই বলে সারা বছর প্রতিদিন ট্রেড করতে হবে? অবভিয়াসলি না। আপনি জায়গা মতো আপনার শেয়ারটাকে কিনবেন, লো প্রাইসে কিনে ওয়েট করবেন, একটু সময় দেবেন। আমাদের ধৈর্যটার খুব অভাব, সময় না দিলে শেয়ার বাড়বে না। আমি যে এই জায়গাটাতে ইনভেস্ট করার কথা বলেছিলাম যে হয়তো বা আমরা এই জায়গাটা ইনভেস্ট করলে বেশ সামনের দিকে একটা খুব ভালো একটা কিছু আউটকাম পাবো। উনত্রিশ তারিখের কথা, আপনারা পিছনের ভিডিওটা দরকার হলে আরেকবার একটু দেখে নেবেন, আপনারা প্রপারলি জেনে যাবেন। ওখানে কিন্তু একদিন বারও বলা হয় নাই, কখনোই কেউ কোনো অ্যানালিসিস বলতে পারবে না পরের দিন থেকে দাম বাড়া শুরু করবে। এই যে এত দ্রুত একটা র্যালি দিয়েছে, এই দ্রুত র্যালিটা কি আমি জানতাম যে দেবে? দিলে তো আমি সমস্ত টাকা পয়সা যেখানে যা ছিল সব ইনভেস্ট করে এই শেয়ারগুলো কিনে বসে থাকতাম যে আমি এই সাত দিনে বিরাট বড় লোক হয়ে যেতাম। কিন্তু আমি তো জানি না আমি এটা কেন কিনেছি। আমি এক মাসের টার্গেট নিয়ে কিনেছি যে হ্যাঁ, এখান থেকে একটা ভালো পজিশন আমি পেয়েছি, পজিশনটাতে আমি ইনভেস্ট করেছি, ইনভেস্ট করে এখন আমি সামনের দিনগুলোতে ভালো একটা রোজগার করতে পারবো। এইটাই কনসেপ্ট। এই কনসেপ্টটুকু যদি আপনারা মাথার ভিতরে ঢুকে যায়, সিম্পল, এত খুব বেশি কঠিন কিছু না। সো আরো একটা শেয়ারের কথা বলি, আহ ধরে নেন মেট্রো স্পিনের কথা। মেট্রো স্পিন আপনি আমি সবাই জানি এদের কোম্পানি বন্ধ, বন্ধ না, এদের কোম্পানি অনেক বেটার। বেটারটা কি হিসাবে? Because এরা এক্সপানশন করছে। এরা শুধু এক্সপানশনই করছে না, এরা এক্সপানশন করছে অলমোস্ট সিক্সটি পার্সেন্ট তাদের প্রোডাকশনটাকে বিল্ড করার জন্য, সামনের দিকে আগানোর জন্য। একটা ব্রেকআউট করেছে, ব্রেকআউটটা করেছে উনত্রিশ তারিখের কথা খেয়াল করে দেখেন, আবার বারবার যেটা বলছিলাম, এই যে দেখেন লাস্টের দিকে এই ক্যান্ডেলগুলোকে বড় করে দিই, একটা ডাউন ট্রেন্ড ক্যান্ডেলে যখন পর পর দুটো তিনটা চারটা দোজি ক্যান্ডেল ক্রিয়েট করে, তার মানে অবভিয়াসলি এখানে ধরে নিতে হবে ডাউন ট্রেন্ডটা অলমোস্ট শেষ, কারণ এখানে সে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, যে কোনো একদিন ভলিউম পেলেই সে ব্রেকআউট দিবে। সো এই দিনগুলোতে যারা ইনভেস্ট করে রেখেছেন বুদ্ধিমান ব্যক্তিরা, তারা এখানে দেখেন ষোলো টাকার লেভেলে তারা সুন্দর মতো এখানে পজিশন নিয়েছে অলরেডি উনিশ টাকা। ষোলো টাকা থেকে উনিশ টাকা মানে কি, ষোলো টাকায় তিন টাকা, তার মানে তিন পাঁচা পাঁচ বিশ, অলমোস্ট টোয়েন্টি পার্সেন্ট প্রফিট এখানেই সে ক্যালকুলেট করে ফেলেছে মাত্র চারটা ওয়ার্কিং ডেজে, যেখানে সারা বছর আপনি ব্যাংকে টাকা রাখলে পনেরো পার্সেন্ট হাইয়েস্ট পেতেন ট্রেজারি বন্ডে, সেখানে আপনি পনেরো পার্সেন্টও বোধহয় পেতেন না, একটু কম বোধহয় পেতেন, এক্স্যাক্টলি আমার অ্যামাউন্টটা মনে নাই, ধরে নেন বারো তেরো চোদ্দ এই লেভেলে আপনি একটা পার্সেন্টেজ পেতেন, কিন্তু সেখানে আপনি ওই ব্যক্তিটা বুদ্ধিমান ব্যক্তি অলরেডি টোয়েন্টি পার্সেন্ট গেইন করে ফেলেছে, স্টিল তার তো সারা বছর পড়েই আছে। That's the reason মার্কেটটা খুব এক্সাইটিং, যদি আপনি বুঝতে পারেন, যদি আপনি জায়গা মতো ধরতে পারেন। এই ধরাটার জন্যই আসলে নলেজ গেইন করতে হবে, আপনাকে এক্সপেরিয়েন্স গ্যাদার করতে হবে, ক্যান্ডেল চার্টগুলো পড়তে হবে, ক্যান্ডেলগুলো কি বলছে সেটা বুঝতে হবে। প্রত্যেকটা ক্যান্ডেলের আমি যখন শিখেছি তখন আমার যিনি বড় ভাই ছিলেন বা আমি যাদের কাছ থেকে শেখার আমি ইয়ে করেছি, তারা দেশের বাইরে ছিলেন, সো আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। তো এই যে ওভারসিজ তাদের সাথে আমরা ফোনে কথা বলেছি, আমি তার সাথে জেনেছি, মানে আলটিমেটলি এই যে সংজ্ঞাগুলো, তাদের একটা কথা ছিল যে ভাইয়াটা ভাইয়াটা আমাকে মানে এই কথাটা আমি জীবনে ভুলবো না, আপনাদের সাথে একটু শেয়ার করার অপশন হলো, that's why আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা ক্যান্ডেল, যে কোনো একটা ক্যান্ডেল ধরেন, সেই ক্যান্ডেলটা সেই শেয়ারটার একটা গল্প বলে। এই গল্পটা যদি আপনি ধরতে পারেন, আপনার পুরো শেয়ার মার্কেট ভাজা ভাজা করে খাওয়া শেষ, আপনাকে আর কোনোদিন পিছনে ফিরে তাকাতে হবে না। ক্যান্ডেলগুলোর গল্পটা শুধু ধরতে হবে। এখনো ধরার চেষ্টা করছি, খুব যে ভালো ধরতে পারি তা বলবো না, কিছুটা ধরতে পারি। আমার কাজ হচ্ছে আপনাদের ওই কিছুটা, এবং প্রতিনিয়ত শিখছি, প্রতিনিয়ত নিজেকে আপডেট করার চেষ্টা করছি এবং যতটুকু পারছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সো that's the reason এই ভিডিওটা আজকে আমি একটু মানে স্পেশালি এটা আমরা বলার পিছনে রিজনটা হচ্ছে, যদি আপনার ইনভেস্টেড জায়গাটা লজিক্যাল হয়, আজকে হোক কালকে হোক পনেরো দিন পরে হোক, আপনাকে প্রফিট দিয়েই যাবে, আপনি নিশ্চিন্তে থাকেন এই বিষয়টাতে। মার্কেট যদি একটু বেশি খারাপ হয় তাহলে সময়টা একটু বেশি লাগবে, যদি মার্কেট ভালো হয় খুব দ্রুত আপনি প্রফিট পাবেন, আর মার্কেট যদি সাইডওয়েজ হয় তাহলে প্রত্যেকটা সুইংয়ে সুইংয়ে আপনি প্রফিট টেক করতে পারবেন। তিনটা পজিশনেই আপনার জন্য win win situation. So that's the reason আপনি এই জায়গাগুলোতে কভার আপ করতে পারেন।
সো আমি পিছনের আর শেয়ারগুলো নিয়ে বারোটা শেয়ার নিয়ে এইভাবে আলাদা আলাদা করে ব্যাখ্যা করলাম না, আপনারা নিজেরাই একটু চেক করে দেখে নিন। ইভেন একটা শেয়ার বলবেন যে ভাই যেই শেয়ারগুলো র্যালি দিয়েছে সেগুলোর কথা বলছেন, যেগুলো দেয়নি সেরকম একটা যদি বলতেন। আচ্ছা ধরেন সাবমেরিন কেবল এখনো র্যালি শুরু করেনি, আমি সাবমেরিন কেবলটার কথা বলি। এক্স্যাক্টলি সাবমেরিন কেবল, খুব ভালো কথা, সাবমেরিন কেবল এখনো র্যালি ছোট র্যালিটা শুরু করেনি। সাবমেরিন কেবলের উনত্রিশ তারিখটা কই ছিল? এই যে যেদিন সে ব্রেকআউটের দ্বার প্রান্তে এবং ব্রেক করে দেয়, ব্রেকটা এখানে দেখেন দুটো ব্রেকআউট আমি এখানে টেনে রেখেছি। এই কাজটা আপনারা করবেন, একটা করবেন floor price to lower low, lower high, lower high থেকে ফ্লোর প্রাইসটা করে দিলে কারণটা কি? কারণ কোনো না কোনো এক সময় সে আবার ফ্লোর প্রাইস টাচ করে উপরের দিকে উঠবে। এটা একটা ট্রেন্ড লাইন হতে পারে। আরেকটা ট্রেন্ড হতে পারে লোয়ার থেকে যখন আপনার ফ্লোর থেকে নিচে নেমে আসবে তখন যেই ভলিউমটা প্রথম দিন আপনার টানা নামার পরে এক্স্যাক্টলি যেটা হল্ট পজিশন থেকে ডাউন ট্রেন্ড হওয়ার পরে প্রথম যে ভলিউমটা পেয়েছিল সেই ভলিউমটাকে কেন্দ্র করে আপনি যদি একটা এক্স্যাক্টলি লোয়ার লো লোয়ার হাইটাকে ক্রিয়েট করে একটা লাইন ড্র করেন, সেই ক্ষেত্রে আপনি ওখানে পাবেন। তো দুটো ক্ষেত্রেই দেখেন রিসেন্টলি এই তিরিশ তারিখেই কিন্তু ফরমেশনটা কনফার্ম করে যে ব্রেকআউট, এবং ব্রেকআউটটা দেওয়ার পরে সে বারবার এখান থেকে খুব সুন্দর একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে। আপনারা সাবমেরিনের এক্সপ্লেনেশনটা শুনলে দেখবেন এই শেয়ারটা আপনাকে দিন শেষে, দিন শেষ মানে বলতে আমি বুঝাই বছর শেষে, কারণ প্রতি বছর খুব সুন্দর একটা ডিভিডেন্ড দেয় এবং এই ডিভিডেন্ডটা এটা একটা government share, so number of maximum number of shares গভর্নমেন্টের কাছে। এই শেয়ারটা খুব সুন্দর এক একটা বক্স ক্রিয়েট করে করে সে আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করে। যেমন এই বক্সটা ছিল, এটা সাপোর্ট জোন, এই যে বক্সটাতে আপনি ইনভেস্টিং জোনটা ছিল সেখান থেকে সে আস্তে আস্তে করে এক একটা করে বক্স ক্রিয়েট করছে। তারপরে দেখেন ছোট আরেকটা বক্স ক্রিয়েট করেছে, দেন আরেকটা বক্স এখানে ক্রিয়েট করেছে। ডারভাস বক্স থিওরি বলে একটা বক্স থিওরি আছে, প্রতিটা বক্সের একদম লোয়ার পজিশনে ইনভেস্ট এন্ড আপার পজিশনে আপনার সেল। যখনই আপার পজিশনটা ব্রেকআউট হবে ওখানে নতুন করে that means systematic investment plan করবেন এবং ওখান থেকে আপনি আবার বের করবেন। একটু ড্র করে দিই তাহলে আপনাদের জন্য হয়তোবা জিনিসগুলো বুঝতে সুবিধা হবে। এইখানে আপনি একটা ছোট্ট একটা বক্স আছে, এই বক্সটা আপনার, এই বক্সটা এক্স্যাক্টলি এতটুকু, এতটুকু না আরেকটু উপরে হবে এতটুকু, এবং ঠিক তার উপরে আরেকটা বক্স ক্রিয়েট করেছে যেই বক্সটাতে এখন সে কন্টিনিউয়েশনে আছে। সো এই যে পরপর একটা সিঁড়ির মতো করে বক্স করে করে উপরে উঠছে। তাহলে এখন ইনভেস্টমেন্টের জায়গা কোথায়? এখন ইনভেস্টমেন্টের জায়গা এই যে যে জায়গাটা ছিল বক্সের মাঝামাঝি ব্রেকআউট দিয়েছে, সো আপনি এখানে ইনভেস্ট করে ফেললেন। এই যে ইনভেস্ট করলেন, এখান থেকে আপনার কত টাকা, একশো উনিশ টাকা বিশ টাকা এই লেভেলটাতে ছিল। আজকে এখানে ক্লোজ হয়েছে কত? আজকের প্রাইস অনুযায়ী অলমোস্ট একশো বিশ টাকা। তার মানে আপনার এখান থেকে কোনো লস হয়নি গত আট দিনে। এটা লং টার্ম ইনভেস্টমেন্টের শেয়ার, প্রথমেই বলা হয়েছে এটা ট্রেডিং শেয়ার না। তার মানে এই জায়গাটুকু থেকে এখন আবার এই বক্সের ভিতর থেকে সে একটু নড়াচড়া করবে, করে কখনো বাড়বে কখনো কমবে, আবার বাড়বে আবার কমবে, দেন এই ব্রেকআউটটা দিবে একশো আঠাশ টাকার, সে আবার ব্রেক করে উপরে যাবে। একশো আঠাশ ব্রেক করে যখন রিটেস্ট করে আবার উপরে ওঠার চেষ্টা করবে, ওই টাইমটা হচ্ছে আবার নতুন করে এন্ট্রি করার, যারা এন্ট্রি করবে। আর যাদের প্রিভিয়াস পজিশন আছে তারা ওখানে সিপ করবে। সিপ মানে হচ্ছে systematic investment plan. Systematic investment প্ল্যানে তার যদি ফ্রি ক্যাশ থাকে ফ্রি ক্যাশটাকে এন্ট্রি করবে, আর যদি ফ্রি ক্যাশ না থাকে তাহলে সে ওখান থেকে প্রফিটটা টেক করে সেই প্রফিটের যতটুকু প্রফিট হলো সেই প্রফিটটুকুতে সে আবার নাম্বার অফ শেয়ারস গুলো কিনবে, যেন তার প্রিভিয়াস অংশের সাথে বেড়ে যায়। এটা একটা মানে বিশাল বড় একটা পজি মানে পদ্ধতি। যদি কখনো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান সম্পর্কে আপনারা জানতে চান বা কিভাবে করতে হয়, তখন আমি আপনাদেরকে ডিটেলস হাতে কলমে শুধু একটা শেয়ারের উপর নির্ভর করে আপনাকে দেখিয়ে দেবো যে কিভাবে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান থেকে বছর শেষে খুব বড় একটা মুনাফা বের করা সম্ভব। সো ফার্দার এই সবগুলো মানে ভিডিওটা ভেবেছিলাম ছোট করব, কিন্তু আসলে যখন আপনি পারফেক্টলি লজিক্যাল এক্সপ্লেনেশন দিতে চান তাহলে আসলে ভিডিওটা একটু লেন্দি হয়ে যায়। আমি আসলে প্রত্যেক দিন মাথায় রাখি যে ভিডিওটাকে আমি আট মিনিট দশ মিনিট বারো মিনিটের মধ্যে শেষ করব, কিন্তু সেই ভিডিওটাই টানতে টানতে দেখা যাচ্ছে সেই পনেরো মিনিট আঠারো মিনিট বিশ মিনিটে যেয়ে থামে। সো এই জন্য জাস্ট আমি পিছনের ভিডিও আমাদের যেই আলোচনাগুলো করেছিলাম গত এক সপ্তাহ, সেই আলোচনার প্রেক্ষিতে আমাদের যে প্রমিজিং শেয়ারস গুলো আমরা আলোচনা করেছিলাম সেগুলোর পার্সপেক্টিভটা কি সেটা একটু দেওয়ার চেষ্টা করলাম। আর একটা ছোট্ট ঘোষণা থাকলো, সেই ঘোষণাটা হচ্ছে আমার, আপনারা অলরেডি জানেন আমি ডেসক্রিপশন বক্সে ফেসবুকের একটা গ্রুপ ক্রিয়েট করেছি এবং ফেসবুকের একটা পেজও ক্রিয়েট করেছি। সো আর আমাদের এই চ্যানেলটা তো আছেই, আমাদের ইউটিউব চ্যানেল। সো তিনটা প্ল্যাটফর্মে আমি একই জিনিস আজকে থেকে আর প্রোভাইড করব না। যেমন আজকে এই ভিডিওটা আমি ইউটিউবে আমার চ্যানেলে দিলাম, আপনারাই যারা এখন আমার ফেসবুক গ্রুপে যাবেন ওখানে গেলে হয়তো বা একটা ওয়াচ লিস্ট দেখতে পাবেন, কারণ ফেসবুক গ্রুপে কয়েকজন ভাইয়া ওয়াচ লিস্ট চেয়েছেন যে আগামী দিনের জন্য আমাদের ওয়াচ লিস্টটা কেমন হতে পারে। তো সেখানে হয়তো বা আমি একটা ওয়াচ লিস্ট দিব। আবার ফেসবুকের পেজ যেটা, সেই পেজে আমি কিছু ইন্টারাকশন করার চেষ্টা করি, সেখানে কিছু কমেন্টস করি, সেখানে কিছু মার্কেট নিয়ে আলোচনা করি। মানে সোজা কথা, তিনটা প্ল্যাটফর্মের যে যেটাতেই আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কানেক্ট হতে চান সেইখানেই আপনারা কিছু নতুন পাবেন। আর একই জিনিস যদি তিনটা জায়গায় থাকে, একজন ব্যক্তি যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, তারা তিনটা জায়গায় যদি একই জিনিস দেখেন, এই জিনিসটা একটু মনোটোনাস হয়ে যায়। সো that's the reason আমি তিনটা জায়গায় তিনটা জিনিস দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে যার যেই অংশটুকু ভালো লাগে বা পছন্দ হয়, সময়ের পরিপ্রেক্ষিতে সবাই আমরা ব্যস্ত মানুষ, দেখে নেবেন। এবং অবশ্যই যেটা মনে হয়, আরেকটা কথা আমি না বলেই পারছি না, সেটা হচ্ছে আমি গঠনমূলক সমালোচনা খুবই পছন্দ করি। আমি যে সবচেয়ে বড় পণ্ডিত, আমার থেকে বড় পণ্ডিত আর পৃথিবীতে নাই, এই কথাটা আমি কোনোদিন মানি না, কোনোদিন মানা সম্ভব না। এবং যে এই কথাটা বলে সে সবচেয়ে বড় বোকা, কারণ শেখার আসলেই কোনো শেষ নেই। আপনি যতখানি শিখবেন তারও পরও মনে হবে যে আসলেই আরো বেশি শেখার জায়গা ছিল, যে শেখার জায়গাটুকু আমি মিস করে গেছি। সো আপনার যেই জিনিসটা ভুল হচ্ছে বা আপনারা জানেন যে এই জায়গাটাতে আপনার একটু আপনার এই জায়গাটা আপনার একটু জানার, এই জায়গাটা আমি যদি আমি ভাইয়াকে একটু জানাই তাহলে উনি পরবর্তী ক্ষেত্রে এটাকে ইমপ্রুভ করতে পারবেন। সো অবভিয়াসলি প্লিজ প্লিজ আপনার কমেন্ট বক্সে লিখবেন, এই জিনিসটা আমি খুবই খুবই অ্যাপ্রিসিয়েট করি। আর শুধু এতটুকু অনুরোধ, লিখার সময় আপনারা সম্মানবোধ, ভদ্রতা এবং ভব্যতা বজিয়ে রেখে লিখবেন, because প্রত্যেকেই তো সম্মানিত ব্যক্তি। আপনারা যারা লিখছেন, আপনাদের লেখানির আপনাদের লেখনির মাধ্যমে প্রকাশ পায় যে আপনারা কতখানি শিক্ষিত এবং মনের দিক থেকে কতটা বড় মনের মানুষ। আবার আপনি যখন একটা মানুষকে ছোট করে লিখতে চান, তখন আপনাকে বোঝা যায় যে আপনি আসলে কত ছোট মনের একজন মানুষ। তো কি দরকার একটা মানুষকে কষ্ট দেওয়ার? যদি আপনার কিছু বলার থাকে অবশ্যই আপনি সুন্দর মতো আপনি ভদ্রতা বজায় রেখে কমেন্ট করেন। প্লিজ প্লিজ আপনাদের কাছে অনুগ্রহ করছি, আপনারা যদি আমার কখনো কোনো টপিকস বা কোনো আলোচনা এক্সপ্লেনেশনে আপনাদের কোনো কাছে মনে হয় এই জিনিসটা একটু ভুল হচ্ছে, অবভিয়াসলি আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সো ধন্যবাদ, আজকের এই ভিডিওটা এখান পর্যন্তই। আর আরেকটা ভিডিও আজকেই আমি আপলোড করব, সেটা হচ্ছে আমাদের অনুরোধের ভিডিও, অনুরোধের শেয়ারগুলো যারা আমাদেরকে অনুরোধ করেছেন সেই লাস্ট ভিডিওতে, সেই ভিডিও থেকে আমরা একটু আলোচনা করব। সেখানে আমাদের কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স থাকবে, আহ রুমন ভাই জানতে চেয়েছিলেন, বিলাল ভাই B D finance, Runner auto, G S P, Beacon, Capitec. ওরে বাবা, বিলাল ভাই মানে পুরো পোর্টফোলিওই দিয়ে দিয়েছেন, ওনার পুরো সমস্ত শেয়ারগুলোরই উনি অ্যানালাইসিস চেয়েছেন। সাইদুর রহমান ভাই এমারাল্ড অয়েল চেয়েছেন, ইকবাল ভাই মালেক বিবিএস এবং রাজ ভাই বারাকা পাওয়ার ছাব্বিশ টাকা থার্টি সিক্স পয়সায় কেনা, কি করা যায় উনি অ্যানালাইসিস করতে চেয়েছেন।
এর মধ্যে কয়েকটা শেয়ার আমরা বেশ কয়েকবার আলোচনা করেছি। সো যেই শেয়ারগুলো আলোচনা করে ফেলেছি সেগুলোর ক্যাপশন নিচে লেখা আছে, আপনারা একটু কষ্ট করে পিছনের ভিডিওগুলো একটু স্ক্রল করলেই দেখতে পাবেন। আমি আবার একটু দেখিয়ে দিই। এই যে আপনি আমাদের চ্যানেলটাতে ঢুকলেন, Stock Investment Thoughts, এই চ্যানেলটাতে জাস্ট আপনি ক্লিক করে ঢুকে এখান থেকে আপনি ভিডিওস ক্লিক করবেন। ভিডিওস ক্লিক করলেই আপনার সমস্ত ভিডিওগুলো নাম সহ চলে আসবে। এখানে লিন্ডে বিডি, সামিট পাওয়ার, কোহিনুর, ফরচুন, ব্রেকআউটের পনেরোটা বারোটা শেয়ার, বিডিকম, গোল্ডেন সন, বিকন ফার্মা, ফার্মা বা স্কোয়ারটেক্স, সালভো, ফেক ডিল, নাহি, মানে প্রচুর শেয়ার দেওয়া আছে খুব রিসেন্টলি এক দুই সপ্তাহের মধ্যেই। খুব বেশি যে এদিক ওদিক হয়েছে মার্কেট সেরকম না, ব্রেকআউটটা দিয়েছে, সো বেটারে কিছু আসছে। সো যেই শেয়ারগুলো আমি আলোচনা করছি না, দেখবেন কোনো না কোনো অবস্থায় এই ভিডিওগুলোতে সেই শেয়ারগুলোর গল্প আপনারা পেয়ে যাবেন। তো প্লিজ একটু অনুরোধ থাকলো, আপনারা পিছনের ভিডিওগুলোও দেখবেন, তাহলে হয়তো বা অনেকটা বেটার হবে। আর আমি চেষ্টা করব প্রত্যেকটা লেটেস্ট ভিডিওর কমেন্ট সেকশন থেকে ভিডিওগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। সো ধন্যবাদ সবাইকে। আর যে কথাটা সবসময় বলে শেষ করার চেষ্টা করি, happy trading and be positive.